আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। কি পাহাড়ি দাদুরা, আপনাদের কি অবস্থা? আপনারা যে পাহাড়ের উপরে থাইকা নিচের মানুষজনরে মানে একটা প্রজার মতো মনে হচ্ছে আপনাদের, তাই না? আপনাদের যদি প্রজার মতো আপনারা না মনে করতেন, তাইলে পাহাড়ে আপনাদের অভিযান চালানোর সময় এই যে যে অস্ত্র, গোলা বারুদ, ড্রোন, তারপর মোবাইল, আরও যেসব জিনিসপত্রগুলো পাওয়া গেছে, সবগুলোর নাম হয়তো বলতে পারলাম না। হ্যাঁ, এর অর্থ এমন এক মানে বুঝাইতে আছে যে আপনাদেরকে ওই বর্ডার রক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে, এরকম একটা অবস্থা আপনাদের। হ্যাঁ, কিন্তু আপনাদের তো বর্ডার রক্ষার দায়িত্ব দেওয়া হয় না ভাই। আর আপনারা পাহাড়ে থাইকা আপনারা মনে করতেছেন যে আপনারা মনে হয় দেশের বাহিরে। ভাই, দেশের বাইরে তো না তো, ওই পাহাড়টা বাংলাদেশের ভিতরেই এবং বাংলাদেশের সার্বভৌমত্বের ভিতরেই যেহেতু আপনারা আছেন, অবশ্যই পাহাড় মানে আমাদের যে দেশের নিয়ম কানুন আইন যেগুলো আছে এগুলো আপনার মানতে হইবে আপনাদের, ঠিক আছে? আপনারা মনে করতেছেন যে আপনারা নিজের একটা আইন তৈরি করবেন, নিজেরা একটা আদালত তৈরি করবেন, হ্যাঁ, এরকম কিন্তু সম্ভব না, ঠিক আছে? আপনারা হ্যাঁ আপনারা ওইখানে থাকাকালীন চাঁদাবাজি করতেছেন, হ্যাঁ, মানে আপনারা বাংলাদেশ থেকে, বাংলাদেশের জনগণের থেকে আপনাদের একটা আলাদা একটা জনগোষ্ঠী এবং সেরকমভাবে আপনারা ফুটাই তুলতে আছেন, এরকম দেখাইতেছে না, এরকম আসলে দেখাইতেছে। কিন্তু ভাই, আপনারা দেশের এবং দেশের জনগণের ভিতরেই এবং যেহেতু বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের ভিতরে আপনারা বসবাস, আপনারাও বাঙালি। আপনারা শুধু শুধু পাহাড়ি হয়ে, ঠিক আছে, আলাদা দুইটা আলাদা জিনিস তৈরি করতে যায়েন না, তাইলে সমস্যা আরও সৃষ্টি হবে, ঠিক আছে? যেহেতু আপনারা আপনারাও বাংলাদেশি এবং বাংলাদেশের ভিতরেই আছেন, বাংলাদেশের নিয়মকানুন আইন অনুযায়ী যেভাবে যেভাবে চলতে হয় আপনারাও চলেন, আমরাও চলি। আপনারা শুধু শুধু গ্যাঞ্জাম করতেছেন, মানুষজনরে মারতেছেন, হ্যাঁ, ঘর বাড়ি জ্বালাই দিতেছেন, হ্যাঁ, এটা তো আসলে কাম্য নয়, ঠিক আছে? আর আর এখন আপনারা যে মানে যেসব কার্যক্রমগুলো এখন বর্তমানে চালাইতেছেন এগুলা আপাতত বন্ধ রাখেন, বন্ধ করেন, ঠিক আছে? কারণ আপনারা বাংলাদেশের বাহিরের কেউ না, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।